আসসালামু আলাইকুম। তো এই যে যে কাজটা দেখছেন এটা আসলে একটা ডাইরেক্ট ইনডাইরেক্ট লাইনের কাজ। সেটা হচ্ছে মোটরের পানি সমস্ত ট্যাপে, বাথরুমের যেখানে যা পয়েন্ট আছে সব জায়গায় যাবে, আবার ট্যাঙ্কির পানিও যাবে। তো ট্যাঙ্কির পানি যখন, মোটরের পানি যখন যাবে, ট্যাঙ্কির পানি তখন সব জায়গায় যাবে না। তো সেই সিস্টেমে কাজটা করা হলো। তো কিভাবে করেছি দেখেন, দুইটা নন রিটার্ন ভাল্ব মেরেছি ট্যাঙ্কির গোড়ায়, যাতে ট্যাঙ্কি পানিটা না গিয়ে যেন হচ্ছে ইয়ার লক দিয়ে উঠে না যায়। আর ওই জন্য আমরা হচ্ছে ট্যাঙ্কির গোড়ায় দুইটা চেক ভাল্ব মেরেছি। আর ট্যাঙ্কির সাথে যে লাইনটা আমরা জুড়ে দিয়েছি, মানে লাইনের সাথে যেটা হচ্ছে বাথরুমের পানি নামছে সেটার সাথে দেখেন এটা লাইনে জুড়ে দিয়েছি, এটা হচ্ছে ট্যাঙ্কির পানির প্রেশারটা যেন মোটর পানি না দেয়। তো এই যে দেখেন সব চেক ভাল্বগুলা, নন রিটার্ন ভাল্ব মেরেছি, গেট ভাল্ব বলা যায়। তো এখানে দুইটা লাইন করে দিয়েছি, তিনটা লাইন নিচ দিয়ে গিয়ে ট্যাঙ্কি, দুই ট্যাঙ্কি সমানে লোড হবে, ট্যাঙ্কি ছিদ্র করিনি। তো কাজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।